বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। সারা বিশ্বের সমস্ত দেশগুলোর পাশাপাশি বাংলাদেশেও এই দিবসটি প্রতিপালিত হচ্ছে। কিন্তু আমরা সবাই জানি যে বাংলাদেশ তার ইতিহাসের এক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ আজকে যে মুহূর্তে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করছে, সেই মুহূর্তে বাংলাদেশের মানুষের কোনো ধরনের মানবাধিকার এবং স্বাধীনতার কোনো বালাই বাংলাদেশের কোনো জনগণ ভোগ করতে পারছেন না। এই মুহূর্তে বাংলাদেশের একটি বিরোধী রাজনৈতিক শক্তি একটি রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, সেটিকে বন্ধ করার জন্য রাষ্ট্রযন্ত্র তার সকল শক্তিকে নিয়োজিত করেছে, যাতে বিরোধী দল কোনো সমাবেশের মাধ্যমে মানুষের কাছে তার বক্তব্য পৌঁছাতে না পারে। একটি রাষ্ট্রের মূল কথাই হচ্ছে যেখানে আইনের শাসন এবং মানবাধিকার থাকবে। এবছরের মানবাধিকার দিবসের প্রতিপাদ্য হচ্ছে freedom, dignity and justice for all. কিন্তু আজকে দেখা যাচ্ছে ফ্রিডম এবং বাক স্বাধীনতা, ডিগনিটি শুধুমাত্র সরকারি দলের জন্য নির্ধারিত হয়ে আছে। কারণ স্বয়ং সরকার প্রধান যখন বলছেন যে কেউ আমাদেরকে মারতে আসলে তার হাতটাকে ভেঙে দাও, রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যখন মানুষের হাত ভেঙে দেওয়ার কথা বলে, তখন বুঝতে হবে যে একটি রাষ্ট্র আর ফাংশনাল নেই। কেউ যদি অপরাধ করে, অন্যায় করে, সেটার কাউন্টার করার জন্য বিচার আছে, আইন আছে, পুলিশ প্রশাসন আছে, আদালত আছে। সেগুলো কোনো কিছুর তোয়াক্কা না করে যখন সরকার প্রধান মানুষের হাত ভেঙে দিতে বলেন, তখন বুঝতে হবে একটি রাষ্ট্র তার সার্বিক সক্ষমতা হারিয়েছে, রাষ্ট্র ক্রমাগত রাষ্ট্র থেকে বিরাষ্ট্রীকরণ হয়ে যাচ্ছে। এই অবস্থায় আজকে সারা বাংলাদেশে একটি বিরোধী দলের সমাবেশকে ঠেকানোর জন্য রাস্তায় মোড়ে মোড়ে সরকারের সকল বাহিনীকে ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি ক্ষমতাসীনদেরকে অস্ত্র নিয়ে রাস্তায় নামার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা রাস্তায় অস্ত্রের মহড়া চালাচ্ছে, যে কারণে স্বাধীনভাবে মানুষ, জনগণ রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে পারছেন না, তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমার বাংলাদেশ পার্টি এই ধরনের রাজনীতির অবসান ঘটাতে চায়, যে ধরনের রাজনীতিতে সরকার প্রধানেরা নিজেরাই মানুষকে অস্ত্র হাতে নিতে উদ্বুদ্ধ করে, সেই রাজনীতির অবসান ঘটানোর কথাই এবি পার্টি বলে আসছে তার জন্মলগ্ন থেকে। আমরা সেই রাজনীতি বাংলাদেশে ফিরিয়ে আনব, যেদিন কেউ কাউকে মোকাবেলা করার জন্য হাত ভেঙে দেওয়ার কথা, হাত পুড়িয়ে দেওয়ার কথা বলবে না, সেদিন তাদের আদর্শ, নৈতিকতা, জনগণের প্রতি ভালোবাসা, দেশপ্রেমের ভিত্তিতে, প্রতিযোগিতার ভিত্তিতে এই রাষ্ট্র ক্ষমতা শাসন করার অধিকারী হবেন। যেদিন জনগণ মুখ ফুটে তাদের সমস্ত কথা বলতে পারবে, যেদিন প্রত্যেকটি মানুষ তার ওপিনিয়ন প্রকাশ করতে পারবে, সেদিনই সত্যিকার অর্থের বাংলাদেশে মানবাধিকার দিবস পালনের যথার্থতা প্রমাণিত হবে। বাংলাদেশের জনগণকে সেই ধরনের রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়ে এবি পার্টির পতাকা তলে সমবেত হয়ে এই দেশে একটা সহনীয়, বাসযোগ্য রাষ্ট্র এবং রাজনীতি গড়ে উঠুক, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ।